আল্লাহ তুমি হায়াত দাও, আল্লাহ সভা করে দাও আল্লাহ। আল্লাহ তুমি হায়াত দাও বাদ।
এই দরবেশ মাউ, কি অবস্থা?
ওই মুনা নে মুই।
আটকেছে নে? শেষ, ঈদ শেষ, বাড়িতে ঈদ কাটানো শেষ। যাইয়ের গো, কাপড় চোপড় গোছাই লাইছি। আল্লাহ বাঁচাইলে আর এক বছর হরে আমু আবার। কনে যান? ব্যাংক। এই দরবেশ মাউ, ভালো করছেন? এক্কেরে লাগের উড়িয়া দরবেশের মতন। সাই আমি ইয়ে নাই তো, ধরেন, দুগালে যান আল্লাহর বাস্তে। কি এ তো আন, চাইল তোলেন নে না টেয়া তোলেন? ওই মুই জানা মুই, ওই মুই, ওই মুই। নাচছিন? দরবেশ গিয়া ইয়ের আল্লাহর বাস্তে কিছু দ। জানা ওই দিব, ওই দিব। হ্যাঁ? আন্টি দিব যা। ওই চান না। আরে, দরবেশ মাউর দিছে নে? কিছু দে না? ও আন্টি দিব, আনো গো যা। ও গরই। দিছে নে?
কত দিছে?
ওইটা যা, ওইটা যা, ওই ঘরে যা, দিব, যা। যা না। কনা বলে আল্লাহর বাস্তে দেন।
কত দিছে?
দিতা, দিতা, দ, দ, দ। আরো আনের। কি বল?
আয়, কেন যাবো?
দাদা, কি অবস্থা আন্নের?
খবর না, আর কি অবস্থা?
হ্যাঁ।
আর কি অবস্থা, কথা কন লাগবে না।
কি খাইছেন?
ভাত বাদন খাইছি।
ও।
না, না, কন। নিশিরে কন, আরে কইছে, আরে।
চোখে তোকে তো দেখেন না, হাইটতে নোহারেন না। দাদা, আন্নের ক বছর হইব বয়স?
আপনি কন।
আবার ঠ্যাং সরা, ঠ্যাং সরা।
আঁই আন্নের নাতি বউ।
নাতি বলে।
জি। কয় আন্নের ক বছর হইব বয়স? কয় বছর হইব?
আনে। 100।
কি করেন?
হ্যাঁ।
কি করেন?
না।
কাজটা হয়েছে কেন? আনে হারেন নে তুই? আনে হারেন নে?
ইয়ে করুন। না, না, না।
নিজের এগিন নিজে করা লাগবো কেন? আনে দাদা বলার তো। দেখেন না দে হরান উডের বলে। আনে দেখেন না দে কত কর্ম গেছে গই। হরান উডের। আমি দেনাই করি দি, বাইয়ে দি। কাজটা হয়েছে কেন? হান খাইছেন দে, হানের ইতান হড়ি রইছে। যাও, তো বড়টার কাছে যাও। হোলাইয়ারে কত দোয়া করি দেন, জান ধানের গো মতো কদ্দুর হয়া থায়। দোয়া করেন।
কই?
ওই তো এটা আছে।
আল্লাহ, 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 তুমি আল্লাহ, আল্লাহ, সবা করে দাও, আল্লাহ। মাথা গরম না?
গরম, ইয়ে সবসময় অসুখ।
আল্লাহ, বিমারি হতে সুস্থ রাখিও আল্লাহ। অত্যন্ত সুন্দর বাসা রাখিও আল্লাহ। তুমি আল্লাহ হায়াত দাও, আল্লাহ। তুমি রহমান।
আন্নার দোয়া তো আল্লাহ কবুল করছে, হ্যাঁ, তার গো দুজনের আল্লাহ হায়াত দিছে।
গফুর রহিম আল্লাহ।
আন্ডার লাইও দোয়া করিয়েন।
তুমি হেফাজতে রাখিও আল্লাহ। কবুল করে গিয়েছে আল্লাহ।
করছে, আল্লাহ আন্নার দোয়া কবুল করছে, নইলে তো হয়া থাইবে তো কথা ন। চান্দে সূর্যের দোয়া। দাদুর কিন অসুখ হইলে কো আল্লাহ চান্দে সূর্যের হায়াত দিবে লাগেন।
আল্লাহ, আল্লাহ।
120 বছর সোয়ান না ভাবি? 20 বছর হইব কেন? 120 বছর হইব। একজন দেন্দা। অন একজনে চোখে দেয় না, একজনে কানে হুনে না। দাদু হইছে চোখে দেয় না, দাদু হইছে কানে হুনে না। আল্লাহর কি সুন্দর। আম্মু, দেখছো নে? দোয়া করছে তোমারে। আব্বু? দোয়া করছে। দোয়া করছে বড় আব্বুয়ে। দাদা, কিয়ে খাইবেন অন? কিয়ে খাইবেন নে? কিয়ে খাইতেন হরানি খুঁজের?
তো গরু রান করছে, গরু রান।
খাদ্য কি ঠান্ডা খাইতাম মনে কর।
ঠান্ডা নে। আচ্ছা, খাইয়ে না রে তাইলে আনমু।
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা গরম হচ্ছে দে, গরম তো রোদ হচ্ছে, গরম হডের। আচ্ছা, তাইলে আনের গুলা ঠান্ডা নাই কেন?
আনেন না করতে বেশি আনেন না।
আচ্ছা। চশমা দিলে চোখে দেখেন নে?
না।
তো কিলে দিয়ে রাখছেন?
চোখে টানলা না দিয়ে দিছি।
ও, চোখেতে ভাল লাগে কেন? চোখে মনে হয় ব্যথা করে দেখ, অত চশমা দিয়ে রাখে।
এনে দে।
দাঁত তো কোনো ইজ্ঞ নাই।
না।
মারি গিন্দি দেখায়।
আর হিন্দি মাসাল্লাহ ব্যাগ খান না মানে।
ছান না, ইচ্ছা সুন্দর আর কোনো জায়গাত আছে না যাকে জামাই বউ দুজন এক এক লগে।
না, আর নানু আছে, আর নানু তাই লিখবে, আর নানু আছে।
অনেকখানে জামাই থাকে। আরো আছে তো লন না। নরেন। দুজন মাশাল্লাহ দিলে আল্লাহ জোয়া কবুতরের মতো দুজনের রাখছে। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছে, দোয়া কবুল।
একখান 700 বছর একখান কাপড় না দিলে।
আল্লাহ তোমার হাত বাদ আল্লাহ শান্তি করছে আল্লাহ।